নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আমি এখন বর্তমানে আছি আমাদের মানিকগঞ্জ সদর উপজেলায় গড়পাড়া ইউনিয়নের ধলেশ্বরী নদীতে। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু নদীতে নতুন পানি এসেছে, এই যে জোয়ারের পানি, এগুলো সব কিছুই দেখতে পাচ্ছেন নতুন পানি এসেছে। গাং কিন্তু এখন একদম টইটুম্বুর। কিছুদিন গেলেই কিন্তু পানি যদি হয়, বন্যা হয়, তাহলে কিন্তু ভোরে আবার এই পানি কিন্তু আশেপাশে ছড়িয়ে যাবে। আর বিশেষ করে বন্যা হওয়ার উপকারিতা কিন্তু একটি আছে, কৃষি জমি যেগুলো আছে সেগুলো কিন্তু আরও উর্বর হয় পলিমাটি জমে। এটি হলো আমাদের ধলেশ্বরী নদী। এখন যে নদীটি দেখছেন আপনারা, এই নদীটি কিন্তু আগে এরকম ছিল না। আগে কিন্তু নদীটা আরও বড় ছিল এবং কি আরও জমজমাট ছিল, তাজা ছিল বললেই চলে। তখন কিন্তু এই নদীতে নতুন পানি আসলে অনেক ধার ছিল নদীতে। বাপদাদা কিংবা চাচাদের কাছে শুনেছি যে এই নদীতে নাকি লঞ্চ স্টিমারও চলেছে। আমি যদি দেখাই আপনাদের, ওই সামনে কিন্তু একটি ব্রিজ আছে। তো আমাদের এই বয়সে আমরা দেখেছি যে ওই ব্রিজটা যখন ছিল না তখন গুদারা বলতো, ওই গুদারা দিয়ে মানুষ পারাপার হতো। বর্তমানে ব্রিজ করা হয়েছেও, ব্রিজটি এখন খুব একটা ভালো অবস্থায় না থাকলেও জোড়াতালি দিয়ে সামনে বাঁশের বেড়া দিয়ে বাঁশের ব্রিজ দিয়ে মানুষ চলাচল করতেছে, এপার থেকে ওপার মানুষ চলাফেরা করে। নদীর ঘাটে আসলেই কিংবা গোসল করতে আসলেই বিশেষ করে 90 দশকের মানুষ এই জিনিসটা বেশি চিনবে যে আমরা কি খেতাম নদীর পাড়ে। তো এই যে জিনিসটা দেখাবো, এটির নাম কিন্তু কসরা বলে। এই কসরা কিন্তু আমরা নদীতে আসলে খুবই খেতাম, এপার থেকে ওপার গিয়ে, এপারে না থাকলে ওপার গিয়ে আমরা এই কসরাটি খেতাম। এটি কিন্তু খুবই মিষ্টি, খেতে খুবই মিষ্টি। আপনাদের এখন দেখাবো আমি। এই যে আমার হাতে যে কসরাটা দেখতে পাচ্ছেন, এটির নাম কিন্তু কসরা বলি আমরা, গ্রাম অঞ্চলের ভাষায় এটিকে আমরা কসরা বলি, বিশেষ করে আমরা মানিকগঞ্জের মানুষ। তো এইটি কিন্তু আমরা খেয়ে দেখাবো এখনই। বিসমিল্লাহ। এটি কিন্তু যারা খেয়েছে তারাই বুঝতে পারবে যে এটি কি জিনিস। এই কসরাটি মূলত এরকম ভাবে ছুলে তারপরে চিবাতে হয়, চিবালে কিন্তু একদম কুসুলের রস যেরকম ওই রকম মিষ্টি ফিলিংস পাবে আপনারা। আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি কিন্তু নদীর একটি অংশ। তো এখানে আসে অনেকে আড্ডা দেয়, ঘোরাফেরা করে। বলতে গেলে যেখানে একটু চর জমে গেছে, চর পড়ে গেছে এরকমই আর কি। দেখতে পাবেন যে অনেকে এখানে গোসল করছে, আবার আড্ডা দিচ্ছে। খুবই ভালো একটা ফিলিংস। নদীর পাড়ে গ্রাম অঞ্চলে এরকম বসে থাকা বিকেলবেলা খুবই আনন্দদায়ক। গ্রামগঞ্জের এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে আপনারা সরাসরি চলে আসবেন মানিকগঞ্জ সদর উপজেলা গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটের পাশেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।